আমি প্রসেনজিৎ সমাদ্দার আবৃত্তি করব কবি বরুন মজুমদার রচিত কবিতা নানা কাজ। কাল কি কথা বলে গেলে অগোচরে, নানা কাজে নানা রূপে আমি ঘুরি চরাচরে। সে কথা কি কাজ ভাঙানো মন ভাঙানোর, সে কথা কি তোমার ছল ভালোবাসা ছিনিয়ে নেওয়া মোর। আমি আমার গোচরে তোমার অগোচরে প্রেম রেখে এসেছি তব দ্বারে। সে কি দেখনি দুয়ার খোলনি, সে কি তবে বিদায়ের হাতছানি। কি বলে গেলে রাগ করে মোর কানে, আমি বুঝিনি ছিলাম নানা কাজে। আমি বুঝিনি তুমি কথার পরে কথা সাজিয়ে বুঝিয়েছিলে, তোমার দুয়ার ছিল খোলা। ধন্যবাদ।